আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's world. আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবার মাঝে আরও একটা ব্লগ স্টার্ট করতে যাচ্ছি। I hope আপনাদের কাছে ভালো লাগবে। অনেক লম্বা সময় একটা গ্যাপের পরে আপনাদের মাঝে এসেছি, ফিরে এসেছি। আসলে চারপাশের পরিবেশ এতটা খারাপ ছিল বাংলাদেশের, তো কয়েকদিন আগে অনেক অবস্থা খারাপ ছিল, এখনও চলছে। তারপরে আমার শরীরটাও অসুস্থ ছিল, মানে সব মিলিয়ে ভিডিও দেওয়ার মতো অবস্থায় ছিলাম না বা পরিবেশটাও ছিল না, এই জন্য আর ভিডিও কন্টিনিউ করিনি এতদিন। ইনশাআল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করব। সব খারাপ লাগে এক সাইডে রেখে ভালোগুলো আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব। আশা করছি সবাই আমাকে আগের মতো সাপোর্ট করবেন। কালকে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম ঈদের দ্বিতীয় দিনের, বাট ওটা আমার 2 মাস আগে থেকেই আমার হচ্ছে ইউটিউবে পড়েছিল, মানে এডিট করে আমি হচ্ছে ভিডিওটা ছেড়েও রেখেছিলাম ইউটিউবে, বাট পাবলিশ করা হয়নি। তো কালকে করে দিয়েছিলাম। ইনশাল্লাহ এখন থেকে ট্রাই করব রেগুলার দেওয়ার জন্য। আর এতদিন যেগুলো যেগুলো ভিডিও জমা হয়েছিল আস্তে আস্তে আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। এটা ছিল হচ্ছে আমাদের ঈদের মধ্যে আনন্দর সেই কিছু মুহূর্তগুলো। ঈদের তো এটা তৃতীয় দিন কি চতুর্থ দিন ছিল। আমরা গিয়েছিলাম হচ্ছে দাম্মামের ডলফিন ভিলেজে। ফার্স্টে যাওয়ার কথা ছিল একটা হচ্ছে মিউজিয়ামে, দাম্মামে এখানে খুবারেই থাকে, বাট পরে হচ্ছে আমরা এই ভিলেজে চলে আসছি, ডলফিন ভিলেজে আর কি, ডলফিনের খেলা দেখার জন্য। আমাদের হচ্ছে প্ল্যান ছিল সেই দিন মানে সবাই বাসায় একটা পার্টি করব, সবাই মিলে খাওয়া দাওয়া, পার্টি, আনন্দ, গল্প করব। বাট <laughs> মানে ছেলেরা সবাই প্ল্যান করেছিল যে ডলফিন ভিলেজে যাবে, তো সেই জন্যই আর কি আসা। ফার্স্টে আসার একটাই কারণ ছিল না, মানে মত ছিল না আমাদের কারোই মেয়েদের, এত পরিমাণে গরম ছিল। আমরা আগেই ওয়েদার চেক করে নিয়েছিলাম, কারণ সেদিন প্রচুর গরম থাকবে, তো সেই জন্য আমরা যেতে চেয়েছিলাম না। তারপরে ভাবলাম যেহেতু নিয়ে যেতে চেয়েছে, তো চলেন সবাই মিলে যাই, সেজন্যই আর কি যাওয়া। অনেক মজা হয়েছে, বাট সেদিন হিউমিডিটিটা এত পরিমাণে ছিল সেজন্য মানে সবাই ঘেমে টেমে একাকার অবস্থা হয়ে গিয়েছিলাম। যেসব আপুরা আমার দাম্মামে থেকে ভিডিও দেখেন তারা তো চিনবেনই অবশ্যই এই দাম্মাম ভিলেজটা, খুবার কর্নিশের ওইদিকেই মেবি থাকে। আর এখানে একটা সুন্দর একটা লাইটিং ছিল, এরকম তো একটা সিঙ্গাপুরে ইয়ে থাকে, এরিয়া থাকে, এটার নামটা আমি সঠিক জানি না।
আমি হচ্ছে এইদিকে একটু ঘোরাঘুরি করছিলাম, দেখলাম যে এদিকে ভালোই বোটিং চলছে, বোটিং করা যায়। তারপরে আমি বাচ্চাদের নিয়ে স্লাইডিংয়ের এখানে দাঁড়িয়েছিলাম, ওরা একা একা ভয় পাচ্ছিল। আর অন্যান্যরা যারা ছিল আম্মুরা সহ, ওরা হচ্ছে মসজিদের ভিতরে গেছে, কারণ এত পরিমাণে গরম আর সাথে যেহেতু একটা ছোট বেবি ছিল, তো সেজন্য ওকে নিয়ে বাইরে থাকা পসিবল ছিল না। ওদেরকে সবাইকে ওইদিকে পাঠিয়ে দিয়ে আমি এখানে ওদেরকে পাহারা দিচ্ছিলাম। পরে এখানে গরমে দাঁড়িয়ে থাকতে থাকতে আমি একদম বাসায় গিয়ে একদম অসুস্থই হয়ে গিয়েছিলাম, পুরো বমি টমি করে গরমের কারণে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। হাইজা তো এই স্লাইডিং মানে বাহিরে থেকেই, গেটের বাহিরে থেকে দেখে এত খুশি হয়েছে। ফার্স্টের দিকে একটু ওঠার পরে ভয় পাচ্ছিল, একটু লাফালাফি হচ্ছিল, যেহেতু অনেক বাচ্চারা ছিল, তো সেই জন্য একটু ভয় পাচ্ছিল। পরে হচ্ছে আবার নর্মাল হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমরা চলে আসলাম, আমার একটু শখ জাগছে মানে এই রাইডারে ওঠার জন্য। আমার অবশ্য পার্কের যে কোনো রাইডারে উঠতে এত ভালো লাগে, বাট সেই দিন এত পরিমাণে ভয় পেয়ে গিয়েছিলাম, পরে অর্ধেক রাস্তায় আমরা নেমে পড়ি, আমি আর একটা ভাবি উঠেছিলাম, আর বাচ্চারা যারা ছিল ওরা হচ্ছে কন্টিনিউ করছিল। পরে নেমে টেমে আমরা তাড়াতাড়ি করে মাত্র 2 ঘন্টা ছিলাম মনে হয় ডলফিন ভিলেজে, তারপরে চলে যাই জুবাইলে, কারণ এত পরিমাণে গরম ছিল আর থাকা কোনোভাবে পসিবল ছিল না, বাচ্চারা সবাই ঘেমে টেমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। তো এরপরে জুবাইলে এসে আমরা হচ্ছে একটা রেস্টুরেন্টে গেলাম, রাতে খাওয়া দাওয়া তো করতে হবে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।